And it's time now for the Sia Thai Strategic Timeout.
Virat Kohli 59 বলে চারটি চার ও সামন সংখ্যক ছক্কায় অপরাজিত 83 রানের ইনিংস খেললেন। তার ইনিংসে ভর করে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু (আরসিবি) ছয় উইকেট হারিয়ে 182 রান সংগ্রহ করে। জবাবে ফিল সল্ট, সুনীল নারিন, ভেঙ্কটেশ আয়ার ও শ্রেয়াস আয়ারের ব্যাটে 16 ওভার 5 বলে তিন উইকেট হারিয়ে জয় তুলে নেয় কলকাতা নাইট রাইডার্স (কেকেআর)। রান তাড়া করতে নেমে নারিন ঝড়ে 6 ওভার 2 বলে 86 রান তুলে কাজটা সহজ করে ফেলে কেকেআর। এই রানে নারিন ফিরেন 22 বলে দুইটি চার ও পাঁচটি ছক্কায় 213 রান। 63 রানের স্ট্রাইক রেটে 47 রানের টর্নেডো ইনিংস খেলে। তাকে ফেরান মায়াঙ্ক দাগার। নারিন ফেরার পর সল্ট ও ভেঙ্কটেশ অব্যাহত রাখেন ঝড়ো ব্যাটিং। তাতে 7 ওভার 4 বলে কলকাতার রান হয়ে যায় 92 রান। এই রানে বিজয় কুমার বিশাকের বলে আউট হয়ে সাজঘরে ফেরেন সল্ট। তিনি 20 বলে দুইটি চার ও দুইটি ছক্কায় মোট 30 রান করে যান। সেখান থেকে দুই আয়ার ম্যাচটা বের করে আনেন অনায়াসে। দলীয় রান তখন 167 রানের মাথায় যশ ঢুলের বলে কোহলির হাতে ক্যাচ দিয়ে ভেঙ্কটেশ আয়ার ফিরেন। যাওয়ার আগে তিনি 30 বলে তিনটি চার ও চার ছক্কায় 50 রানের ইনিংস খেলে যান। আর শ্রেয়াস আয়ার 28 বলে দুইটি চার ও দুইটি ছক্কায় অপরাজিত 39 রানের ইনিংস খেলে দলকে জিতিয়ে মাঠ ছাড়েন। নারিন ব্যাট হাতে ঝড় তুলে ও বল হাতে এক উইকেট নিয়ে ম্যাচসেরার পুরস্কার বগলদাবা করেন। এ নিয়ে তিন ম্যাচে মাঠে নেমে দুটিতেই হারল বেঙ্গালুরু। অন্যদিকে চেন্নাই সুপার কিংস ও রাজস্থান রয়্যালসের মতো টানা দুই জয় তুলে নিয়ে পয়েন্ট টেবিলের উপরের দিকে অবস্থান নিল কলকাতা।